জেল থেকে বেরিয়ে শাহজাহান ওমর সবার সামনে যে বলেছিলেন তার হ্যাডাম আছে, হ্যাডাম শব্দটা খুব মনে হয়। বাংলাদেশ আসলে একটা হ্যাডামের দেশ, হ্যাডামের জায়গা। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই হ্যাডাম আমরা সকাল বিকাল দেখতাম, বিশেষ করে যার যেখানে যেখানে সেটা আছে, সরকারি কর্মকর্তা হতে পারে, ব্যবসায়ী হতে পারে, রাজনৈতিক কর্মী হতে পারে। পোস্ট ফিফথ অগস্ট এই জিনিস আমরা দেখার জন্য আসলে প্রস্তুত নই। একটা গণতান্ত্রিক সমাজ হ্যাডামের সমাজ না, হ্যাডামের রাষ্ট্র না, ওটা আইনের রাষ্ট্র। হ্যাডামের রাষ্ট্র বা হ্যাডামের সমাজ যদি হয়, ওটা আদতে একটা মগের মুল্লুক, ওটা আগত একটা মগের মুল্লুক। একজন পুলিশ কর্মকর্তা রাস্তা বন্ধ করে দিয়ে বাড়ি থেকে গাজীপুর যান, মানে কোথায় আমরা এখনো পড়ে আছি। এবং শুধু সেটা না, তার মন্তব্য, তার কাছে যখন এই প্রসঙ্গে জানতে চাওয়া হয়েছে সেটাও খুবই ইন্টারেস্টিং। আমার মনে পড়লো এই তার মন্তব্য শুনে, আওয়ামী লীগের সময়ই প্রথম আলো একটা রিপোর্ট করেছিল এসপি লীগ নামে এক পুলিশ কর্মকর্তা, তিনি তখন আরও সিনিয়র, কিন্তু একটা জেলায় এসপি থাকাকালীন সময় থেকে ওই জেলার রাজনীতি নিয়ন্ত্রণ করেন। তার নিজের একটা গ্রুপ আছে এবং ডিএমপিতে বসে বসে তিনি রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদের সাথে যখন দেখা করেন তখন প্রতিবেদক বসে আছে, প্রতিবেদক তাকে জিজ্ঞেস করেছিল এবং তিনি অকপটে বলছেন তিনি সুস্থ ধারার রাজনীতি, যারা ভালো মানুষ রাজনীতিতে আসতে চায় তাদেরকে তিনি সাহায্য করেন। একজন প্রজাতন্ত্রের কর্মচারী আওয়ামী লীগের কমিটি তৈরি করে দেন এবং সেটা তিনি ওন করেন। ঠিক একই রকম টেন্ডেন্সি, একই রকম প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। রিপোর্টে বলা হচ্ছে ঢাকাগামী উড়াল সড়ক, এখানে ওখানে চব্বিশ আগস্ট সকাল দশটায় প্রথম আলো প্রতিবেদক গিয়ে দেখে যে ফ্লাইওভার আছে সেখানে ওঠা বন্ধ করা আছে, নিচে সব গাড়ি অপেক্ষা করছে, কারণ কমিশনার আসছেন, তিনি আসবেন, সেই কারণে ফ্লাইওভারে কোনো গাড়ি উঠতে দেয়া হয় না, রাস্তা ফাঁকা করে তিনি সেখান দিয়ে যান। তিনি ঢাকায় থাকেন, গুলশানে তার বাসা, সেখান থেকে গাজীপুর যে তার অফিস, উনি গাজীপুর সিটি কর্পোরেশনের কমিশনার। তিনি সব সময় যখন যাওয়ার সময় যাওয়ার দিকটা, ফেরার সময় ফেরার দিকটা চার পাঁচ ঘন্টা করে বন্ধ থাকে, চার পাঁচ ঘন্টা করে বন্ধ থাকে। এবং আরও অনিয়মের কথা আছে, আমি এটা বিস্তারিত যাচ্ছি না। তার যে গাড়ি ব্যবহার করেন সেই গাড়িটাও সরকারের গাড়ি নয়, ভিন্ন একটা গাড়ি, সেটারও নিয়ে প্রশ্ন আছে, আমি সেদিকে যাব না। বলা হচ্ছে যে পুলিশের অভ্যন্তরীণ প্রতিবেদনেও এটা বলা হয়েছে, মানে তাতে অভ্যন্তরীণ প্রতিবেদনটা এরকম, জিএমপি কমিশনার নাজমুল করিম খান ঢাকা থেকে গাজীপুরে যাওয়ার সময় সকাল আটটা থেকে বেলা এগারোটা বারোটা পর্যন্ত গাজীপুর কলেজ গেট থেকে ঢাকাগামী উড়াল সড়কে করে গাড়ি উঠতে দেওয়া হয় না। আবার জিএমপি কমিশনার যখন তার কর্মস্থল গাজীপুর থেকে ঢাকার গুলশানের বাসায় যায় তখন উড়াল সড়কের গাজীপুরমুখী লেনে কোনো যানবাহন উঠতে পারে না, এতে চরম ভোগান্তি হচ্ছে। এটা পুলিশের অভ্যন্তরীণ প্রতিবেদন আছে এবং এখন পর্যন্ত সেটা নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বা একজন স্বরাষ্ট্র উপদেষ্টাও আছে, কোনো রকম কোনো কিছু করা হয়নি। এবার যেটা বলছিলাম যে তার হ্যাডামের কথা, এনারা আসলে ঠিক ভুলে যান সম্ভবত বাংলাদেশ এখন কোথায় আছে।
নাজমুল করিম খান প্রথম আলোর সাথে যখন কথা বলছেন, কমিশনারের নাম, তিনি বলছেন সিম্পল কথা, আমি শুধু গাজীপুরে গেলেই ডিস্টার্ব হয়, সচিব ও উপদেষ্টা মহোদয়রা ঢাকায় যে প্রোটেকশন নিয়ে ঘোরাঘুরি করেন তাতে ডিস্টার্ব হয় না? আমার তো ওখানে বাসা নেই, কমিশনার তো একটা বাংলো থাকার কথা ছিল তাই না? বাংলো বানাইয়া দিতে বলেন, আমি ওখানে ফ্যামিলি নিয়ে চলে যাব, একটা বাংলো বানাইয়া দেওয়ার জন্য একটা রিপোর্ট করেন। খুবই ফালতু ধরনের কথা এটা। ঢাকায় উপদেষ্টারা কোনোদিন রাস্তা ফাঁকা করে চলে না, রাস্তা বন্ধ করে ফাঁকা করে একমাত্র প্রধান উপদেষ্টা চলেন। উপদেষ্টা বা আগেও হামিউর হাসিনার সময়ও মন্ত্রীরা রাস্তা বন্ধ করে যান না, একটা প্রোটোকলের গাড়ি থাকে, সেটা চেষ্টা করে যতটা সম্ভব রাস্তা পরিষ্কার করে রাখার জন্য। প্রোটোকল এক জিনিস আর রাস্তা ফাঁকা করা আরেক জিনিস। কিন্তু উনি বিভৎস ভাষায় তুলনা করছেন, বা তিনি কি মন্ত্রী, মন্ত্রীর কথা বলেন, কিন্তু না, তিনি যেহেতু পুলিশ, ট্রাফিক পুলিশ যেহেতু তাদের অংশ, তিনি যে সেটাকে তিনি তার বাহিনী মনে করে তাদেরকে দিয়ে এই কাজগুলো করান। আমরা মানে শুধু নিয়ম ভাঙা কথা না, এটা নিয়ে যে ন্যূনতম কোনো অনুতাপ নাই, এই জিনিসটা নিয়ে এতটা প্রকাশিত হওয়ার পরও যে ন্যূনতম কোনো অপরাধ বোধ নাই, এটা আরো ভয়ঙ্কর। এই বোধগুলো সব হাসিনার সময় ছিল, হাসিনার সময় ছিল। পুলিশের মধ্যে রাজার মতো অনুভূতি, তারাই রাজা। না, পুলিশ বাহিনীকে একটা কথা খুব ক্লিয়ারলি বলে দিতে চাই, এটা রাষ্ট্রের একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রজাতন্ত্রের কর্মচারী যে আইনের চৌহদ্দির মধ্যে কাজ করবে, এবং এবং পুলিশ বাহিনী শেখ হাসিনার সময় যেভাবে অবৈধভাবে ক্ষমতায় রাখার জন্য ব্যবহৃত হয়েছে, ভবিষ্যতে এভাবে ব্যবহৃত হতে আমরা দেব না। সুতরাং শেখ হাসিনার সময় যে হ্যাডাম তারা দেখাতেন সাধারণ মানুষকে, সে হ্যাডাম তারা দেখাবেন না, দেখাতে পারবেন না। অনতিবিলম্বে এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি বলে আমি মনে করি। এবং শুধু সেটা না, আবার সেই পুরনো কথা লাভ হবে না, সেটা হচ্ছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের অভ্যন্তরীণ প্রতিবেদন আছে, এতদিন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয় নাই কেন? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে সপ্তাহে পাঁচ দিন, শুক্র শনি ছাড়া সপ্তাহে পাঁচ দিন এই দুর্ভোগের মধ্যে ফেলে রাখা হয়েছে শুধুমাত্র একজন মহারাজা ওখান দিয়ে যাবেন বলে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি করেছেন? ব্যর্থতার তো কোনো সীমা নেই। রাস্তায় ঘুরে ঘুরে মানুষের সাথে ফান করা আর সেই ভিডিও অনলাইনে ছেড়ে রিয়াকশন পাওয়ার মতো একটা প্রবণতা দেখছি তার মধ্যে, এর বেশি কিছু তো দেখছি না। প্রত্যেকটা জায়গায় ফেল করছেন এবং ডক্টর ইউনূসও পণ করেছেন কাউকে সরাবেন না। আমি তো আসলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দোষ দিই না, দোষ ডক্টর ইউনূসের, কারণ তিনি এদেরকে পদে রাখছেন। বলে রাখলাম, আদৌ কি হবে জানি না, হয়তো এই পুলিশ কর্মকর্তার উপরেই পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু আমি আবারও বলছি, এই মন্ত্রণালয় কি করছে? এই মন্ত্রণালয়ের সচিব আছে, এই মন্ত্রণালয়ের উপদেষ্টা আছে, কি করছে? এত দিন ধরে যে ঘটনাগুলো ঘটছে, পুলিশের প্রতিবেদন থাকার পরও বাংলাদেশকে সঠিক পথে আসতেই হবে। আমি প্রায় বলি, পাঁচ আগস্টের পর রাতারাতি সব পাল্টে যাবে আমি মনে করি না, বিশ্বাসও করি না। কিন্তু পাঁচ আগস্টের পর ন্যূনতম কিছু পরিবর্তন ডিমান্ড করে। এটা রাজনৈতিক দলগুলো যেমন, আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীরা যারা নিজেদেরকে সরকারি কর্মকর্তা বলেন, আমাদের কর্মকর্তাও নাই সরকারিও না, তারা প্রজাতন্ত্রের কর্মচারী সংবিধান অনুযায়ী, তাদেরও মোটা দাগে কিছু পরিবর্তন হয়েছে, বুঝে নিতে হবে ভবিষ্যতের বাংলাদেশের জন্য। হাসিনার বাংলাদেশ দূরে থাকুক, তার অর্ধেক ওয়ান ফোর্থ বাংলাদেশেও আমরা মেনে নেব না। আমরা বাংলাদেশকে একটা লিবারেল ডেমোক্রেটিক কান্ট্রিতে গড়ে তোলার লড়াই চালিয়ে যাবই।